এগুলো বারো চব্বিশ সিরামিক্স, পঁয়ত্রিশ টাকা, আশি টাকার মাল পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। কালো মালটা দেখেন না, এই কালো, এই যে গোল্ডেন কালার, এগুলো আশি টাকা ফিট, এগুলো দেড়শো টাকা ফিটের মাল, লক্ষ লক্ষ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে না না?
এগুলো ষাট টাকা স্কোয়ার ফিট।
এগুলো তো নতুন ডিজাইন, এগুলো ষোলো ষোলো, ঠিক আছে,
হ্যাঁ, এই তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
জি।
এই যে ষোলো ষোলো সাইজ দেখেন, এখান থেকে হিউজ পরিমাণের মাল ডেলিভারি যাচ্ছে। এই আঙ্কেল মাল ডেলিভারি নিচ্ছে। আঙ্কেল সালাম আলাইকুম, কোথেকে আসছিলেন আঙ্কেল আপনি?
আসসালামু আলাইকুম। আমি আসছি রপ্তানি থেকে।
রপ্তানি থেকে।
জি, আমি এখন নিতেছি একশো পঁচিশ স্কোয়ার ফিট।
কত স্কোয়ার ফিট মাল নিতেছেন এখান থেকে? একশো পঁচিশ স্কোয়ার ফিট।
কয়েকদিন আগে চারশো স্কোয়ার ফিট মাল নিছি।
কয়েকদিন আগে এখান থেকে চারশো স্কোয়ার ফিট।
হ্যাঁ, আমি সবসময় নেই।
সবসময় এখান থেকেই নেন।
জি, বিল্ডিংয়ের কাজ চলতেছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সততা টাইলস কোম্পানির গোডাউনে। এখানে হিউজ পরিমাণের সিগারেটের টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে আমাদের সাথে আছে আমাদের নানা। নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছেন না? না ইনশাল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন মামা? নানা, এই যে আপনার পিছনে কি এগুলো নামতেছে না উঠতেছে?
এগুলো নামতেছে।
এগুলো নামতেছে।
জি জি জি।
কোন সাইজের tiles নামতেছে?
এগুলা চব্বিশ চব্বিশ নামতেছে।
চব্বিশ চব্বিশ নামতেছে।
জি
আচ্ছা, আর এই যে এখানে ট্রাক জমে রয়েছে, এগুলো কিসের জন্য?
হ্যাঁ, এগুলা মাল লোড করে যাইতেছে, বাইরে যাইব।
এগুলো আবার সাইডে যাবে।
হ্যাঁ, সাইডে।
আচ্ছা, কি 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 সাইজের মাল আছে আপনার এখানে?
আমার এখানে চব্বিশ চব্বিশ আছে, বত্রিশ বত্রিশ আছে, তারপরে ষোলো ষোলো আছে, বারো চব্বিশ আছে, তারপরে বারো বারো আছে, হ্যাঁ দশ ষোলো আছে।
হ্যাঁ, সব মাল আছে, সব সাইজের। এই কি আপনি পানির দামে বিলের মাল দিতেছেন?
হ্যাঁ, পানির দামে ইনশাল্লাহ।
একদম পানির দামে। এই যে আপনার হাতে এগুলো কি?
হ্যাঁ, এগুলো বারো চব্বিশ সিরামিক্স, পঁয়ত্রিশ টাকা, আশি টাকার মাল পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই যে পঁয়ত্রিশ টাকায়। এই যে যেগুলো বারো চব্বিশ, এগুলো বারো চব্বিশ না?
বারো চব্বিশ এগুলো, আর এগুলো দশ ষোলো, দশ ষোলো, দশ ষোলো বত্রিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র বত্রিশ টাকা।
এগুলো হলো দশ ষোলো। দশ ষোলো কত করে দিতেছেন? বত্রিশ টাকা। আর এই যে বারো চব্বিশ কত বললেন?
বারো চব্বিশ পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
বারো চব্বিশ পঁয়ত্রিশ টাকা।
জি,
হিউজ সাইজের মাল এগুলা। এই যে একটা আছে বারো চব্বিশ, এগুলো কত? পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়ত্রিশ টাকা।
এই যেগুলো কত? পঁয়ত্রিশ টাকা। পুরা গোডাউন। এই যে এইটা কি সাইজ? চব্বিশ চব্বিশ।
এটা চব্বিশ চব্বিশ, উপরেরটা বারো চব্বিশ।
আর উপরেরটা বারো চব্বিশ। হিউজ পরিমাণের মাল কিন্তু এই যে নামতেছে গোডাউনে। প্রতিদিনই কয় গাড়ি করে আসে? না না,
চার গাড়ি, পাঁচ গাড়ি, তিন গাড়ি, হুম, প্রতিদিন
প্রতিদিন প্রতিদিন। এই যে এগুলা দেখেন, এই যে চব্বিশ চব্বিশ, এই যে আছে চব্বিশ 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 চব্বিশ।
প্রতিদিনই তিনটা চারটা গাড়ি আবার লোড হইতেছে।
এগুলো কত করে? না না,
এগুলো চব্বিশ চব্বিশ, এগুলো হলো পঞ্চান্ন থেকে ষাট টাকা না।
পঞ্চান্ন থেকে ষাট টাকা।
আর এই যে কালো মালটা দেখেন না, এই কালো, এই যে গোল্ডেন কালার, এগুলো আশি টাকা ফিট, এগুলো দেড়শো টাকা ফিটের মাল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেড়শো টাকা ফিটের মাল আশি টাকায় বিক্রি করতেছেন মাত্র।
হ্যাঁ, আশি টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, আশি টাকা স্কোয়ার ফিট, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
এই যে এখানে আছে হিউজ পরিমাণের, এগুলো সব চব্বিশ চব্বিশ নাকি?
সব চব্বিশ চব্বিশ,
এগুলো সব চব্বিশ চব্বিশ। তারপরে এই যে এইখানে আছে চব্বিশ চব্বিশ, এগুলো সব পানির দামে দিতেছেন নাকি?
বা সব পানির দামে।
এই যে স্টোন বডি, স্টোন বডি সব।
স্টোন বডি, সব স্টোন বডি, সব স্টোন বডি।
এই যে দেখেন, এই যে স্টোন বডি, এটা একটু আমি সাইড করে দেখাই, দেখি তো না না। এই যে দেখেন কত চমৎকার চমৎকার।
টাইলসগুলো, এগুলো কিন্তু মাত্র কত টাকায় পাবে মামা? না না পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে।
পঞ্চান্ন থেকে ষাট।
এই যে দেখেন হিউজ পরিমাণের tiles কিন্তু এখানে আছে। আমি পুরো দেখি যে গাড়িগুলো লোড হয়ে যাবে সাইডে।
এই যে একটা কালার আছে দেখেন
এই যে দেখেন একটা tiles, এই যে এটা কিন্তু কোনো খুদ নাই, কিন্তু তারপরেও সিগারেট হয়েছে না।
না, হ্যাঁ হ্যাঁ,
এটা সিগারেট হওয়ার কারণ কি না না
ওই তো হালকা পাতলা কিছু কোনা ভাঙ্গা আছে।
ও কোনা ভাঙ্গার কারণে সিগারেট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনোটা এক ইঞ্চি, কোনোটা নাই, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি কোনা ভাঙছে এই জন্যে, বুঝছেন?
আচ্ছা দেখেন কোনোটা নাই। আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন হিউজ পরিমাণের, এগুলো সব চব্বিশ চব্বিশ না?
সব চব্বিশ চব্বিশ।
আর এই যে এইগুলো কি সাইজ না না আট বিশ উডেন।
এগুলো হইলো আট বিশ কাটিং। হ্যাঁ হ্যাঁ, ওই যে কিছু বড় মাল কাটছে না, ভাঙ্গিয়া গেছে, ওগুলোর আমরা কাটিং করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কাটিং করছেন, এগুলো আট চব্বিশ।
এগুলো আট চব্বিশ,
এগুলো কত করে?
এগুলো হইলো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। না না, কেউ যদি পিস হিসাবে নিতে চায় দেন না,
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ দেই, একই তো কথা।
এক তো কথা না,
হুম, পঁয়তাল্লিশ টাকা পার পিস।
পঁয়তাল্লিশ টাকা পার পিস। দেখেন আমি গোডাউনের ভিতর দিয়ে হাঁটতেছি, মানে এত এই যে দেখেন ফ্রেশ, কেউ এখানে বলতে পারবে না এই টাইলসটায় কোনো খুঁত আছে, কিন্তু এটা আপনারা জাস্ট অর্ধেকেরও কম দামে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখান থেকে। এই যে tiles সব চব্বিশ চব্বিশ চব্বিশে ভরা, চব্বিশ চব্বিশে ভরা, যেখানে হাত দিই যেখানেই তাকাই শুধু চব্বিশ আর চব্বিশ, চব্বিশ আর চব্বিশ। এদিক দিয়ে আসেন হিউজ পরিমাণের মাল আছে। এই যে দেখেন একটা মাল, ঠিক আছে। এগুলো কত করে?
আমাদের লক্ষ লক্ষ স্কোয়ার ফিট মাল আছে, লক্ষ লক্ষ।
এগুলো কত করে না না এগুলো তো নতুন ডিজাইন, ষাট টাকা না?
এগুলো ষাট টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, ষাট টাকা।
এগুলো সব নতুন ডিজাইনের, দেখেন হিউজ পরিমাণের।
চব্বিশ চব্বিশ সবই পঞ্চান্ন টাকা আছে, ষাট টাকা আছে,
আচ্ছা আচ্ছা, এই একটা আছে। এই যে দেখেন একদম মানে কি বলে যে এ গ্রেড মাল, সামান্য একটু খুঁতের কারণে এইটা কিন্তু সি গ্রেড হয়ে গেছে।
সবই এ গ্রেডের মাল, কিন্তু এটা আলাদা সিগারেট তার আলাদা তৈরি হয় না, ওইটা হালকা পাতলা কোনা ভাঙছে, এই জন্য এটা সিগারেট বানিয়েছে, মানে আমাদেরকে দিয়ে দিছে।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন huge production, huge production, huge collection, ঠিক আছে।
এই যে একটা, না না এটা দেন।
এই যে এইখানে এগুলো কালো কি সাইজের মাল? এগুলো
হ্যাঁ, কালো এগুলো বারো চব্বিশ মিরল পলিশ,
এগুলো কালো বারো চব্বিশ মিরর পলিশ।
মিরল পলিশ। হ্যাঁ, এই যেগুলা
দেখেন এই যে একদম ফ্রেশ কন্ডিশনের মাল। এই না না এই মালটা একটু উঠান তো। এই যে দেখেন এখানে কোনো খুঁত নাই, ঠিক আছে, কোনো খুঁত নাই।
কালো মিরল পলিশ। হ্যাঁ, এগুলো স্কার্টিংয়ে লাগাই তারপর স্ল্যাবে দিতে পারবো।
এগুলো না, এগুলো বারো চব্বিশ।
হুম, সর্ব জায়গায় ব্যবহার করতে বারো চব্বিশ।
আচ্ছা, তার
এটা এটা রেট হলো আশি টাকা কালোটা।
এটা রেট হচ্ছে আশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ জি, মার্কেটে এটি একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এমনি মার্কেটে কত টাকা দাম আছে? একশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এই যে না না এই দিক দিয়ে দেখতে পারতেছে, এগুলো কি সাইজ?
এগুলো চব্বিশ আটচল্লিশ।
এগুলো চব্বিশ আটচল্লিশ।
জি,
চব্বিশ আটচল্লিশ কত করে না না এগুলো আশি টাকা।
চব্বিশ আটচল্লিশ আশি টাকা। জি,
আচ্ছা, এগুলো চব্বিশ আটচল্লিশ হিউজ পরিমাণ। মার্কেটের দাম আছে কত না না?
আলোচনা সাপেক্ষে হয়তো একটু কম বেশি হইতে পারে, মা আসলে মালিকের লাগে বসলে দেখা গেল একটু কম নিল বাস।
হ্যাঁ, একটু কম নিল না?
হ্যাঁ,
আচ্ছা না না, এই আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
আর এখানে আসার ঠিকানা হলো আশুলিয়া সাভার,
হ্যাঁ
Unique bus stand, হ্যাঁ, সততা টাইলস কোম্পানি, ফ্যান্টাসি কিংডমের পরেই।
Unique bus stand, সততা টাইলস কোম্পানি। আচ্ছা না না, এই যে ফ্যান্টাসি কিংডমের পরে এই যে না না, এগুলো কি সাইজ?
হুম, এগুলা আট বারো সাইজ, আট বারো
আট বারো। ও রে, এগুলো তো সব ফ্রেশ দেখতেছি না না।
সব ফ্রেশ, আট বারো মালগুলো সবই ফ্রেশ এগুলো।
এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, এগুলো একদম ফ্রেশ, এই যে একদম ফ্রেশ।
হ্যাঁ, ভ্যারাইটি খেলা এক একদম ফ্রেশ।
এগুলো কত করে না না?
এগুলো হলো ভ্যারাইটিস হলো পঁচিশ টাকা স্কোয়ার ফিট, আর ভ্যারাইটিস ছাড়া যদি এক কালার নেয় তাহলে হলো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকার থেকে তিরিশ টাকা।
জি,
দেখেন এই যে হিউজ পরিমাণের কালেকশন। এই যে আমি পোড়া গোডাউনটা আপনাকে একটু দেখাই, যে দেখেন কি পরিমাণ। ওইদিকে ওই যে ট্রাক থেকে মাল নামতেছে, এদিকে ট্রাকে মাল যাবে, এই হচ্ছে ঘটনা। তো না না, ঢাকার বাইরে কিভাবে মাল দেন আপনারা?
ঢাকার বাইরে গাড়ি ঠিক করে পাঠিয়ে দিই ইনশাল্লাহ।
গাড়ি ঠিক করে পাঠিয়ে দেন বাংলাদেশের যে কোনো প্রান্তে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রান্তে, রংপুর, দিনাজপুর।
ওকে, তো না না, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো এই যে এইখানে আমরা একটা সাইজ দেখতে পাচ্ছি, এটা কি সাইজ না না?
এটি ষোলো ষোলো সাইজ।
এটা ষোলো ষোলো।
জি,
আচ্ছা, মানে এই যে এই দিক দিয়ে হচ্ছে ষোলো ষোলো, যে দেখেন এই যে এগুলো হচ্ছে ষোলো ষোলো। এই যে দেখি গুছান দি কটা দেখায় দিই, কিছু বাইর করেন।
এই যে এই যে ষোলো ষোলো।
এই যে দেখেন এগুলো ষোলো ষোলো, ঠিক আছে,
হ্যাঁ, এটি তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
জি,
এই যে ষোলো ষোলো সাইজ দেখেন, তেতাল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন।
ষোলো ষোলো পঁয়তাল্লিশ টাকা,
এই যে হিউজ পরিমাণের কালেকশন, এই যে হিউজ পরিমাণের দেখেন, এগুলো ষোলো ষোলো। ষোলো ষোলো কত না না?
তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এই যে দেখেন একটা tiles দেখাই, ষোলো ষোলো, এইখানে কোনো খুঁত নাই, ঠিক আছে, একদম নিখুঁত এ গ্রেড। শুধু এই যে কোনাটা ভাঙছে, এইটার জন্য এটা সিগারেট হয়ে গেছে। এই হচ্ছে ঘটনা। তো না না, আপনার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আশুলিয়া সাভার ইউনিক বাস স্ট্যান্ড, ফ্যান্টাসি কিংডমের পাশেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে মালগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।